এবার SIR সন্দেশ বিক্রি হচ্ছে অশোকনগরে।
অ্যাকচুয়ালি মিষ্টি কিনতে এসছিলাম, দেখলাম একটা নতুন মিষ্টি।
রাজ্য জুড়ে শুরু হয়েছে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন SIR এর কাজ। কোথাও নতুন করে নাম উঠছে, কোথাও বাদ পড়া নাম ফেরানোর চেষ্টা। সব মিলিয়ে সাধারণ মানুষের মধ্যে যেমন প্রত্যাশা, তেমনি একটু আতঙ্কও লক্ষ্য করা যাচ্ছে। আর ঠিক এই পরিবেশেই অশোকনগরের এক অভিজাত মিষ্টির দোকানে দেখা গেল ব্যতিক্রমী উদ্যোগ। দোকানে বিক্রি শুরু হয়েছে SIR সন্দেশ।
এটা একশো টাকা পিস আছে।
দোকানের কর্ণধার কমল সাহা জানান, সরকার ঘোষিত এই বিশেষ সংশোধন প্রক্রিয়া নিয়ে মানুষের মধ্যে সচেতনতা বাড়তেই এই অভিনব মিষ্টির ভাবনা। তিনি বলেন, মানুষ শুধু খবর শুনেছে, কিন্তু সবাই জানে না SIR আসলে কেন জরুরি। তাই মিষ্টির মাধ্যমেই একটু আলাদা করে বার্তা পৌঁছে দিতে চেয়েছি।
আমি বিভিন্ন সমাজে ট্রেন্ডিং ইস্যুর উপরে আমি বিভিন্ন রকম মিষ্টি তৈরি করি। তাই SIR সন্দেশটা দেখছি আজকে পশ্চিমবঙ্গ যেহেতু SIR চালু হয়েছে, এর জন্য আমি SIR মিষ্টিটা আজকে তৈরি করেছি। এর মাধ্যমে আমি একটা বার্তা দিতে যাচ্ছি, কেউ আতঙ্কিত হবেন না। যারা যোগ্য নাগরিক আছেন আমাদের বাংলার, তারা যাতে কেউ না বাদ বাদ পড়ে, সেই জন্য আমি সন্দেশের মধ্যে দিয়ে এটাই বার্তা দিতে যাচ্ছি। এবং এই মিষ্টিটা এমনি সাধারণ লোকের মধ্যে একটা উন্মাদনা দেখা যাচ্ছে, এটা বিক্রিও হচ্ছে ভালো।
কত গ্রাম, কত দাম?
এটা দুশো গ্রাম ওজনের করা হয়েছে ক্ষীর ছানা মিশ্রণে। এটার দাম করা হয়েছে একশো টাকা পিস।
ক্ষীরের সন্দেশ।
ক্ষীর ছানা দুটো মিক্স করে এটা ভালোই বিক্রি হচ্ছে। মানে আজকে সবাই যারা দেখছে, কাস্টমাররা অন্যান্য মিষ্টি নিতে আসছেন, তারাও একটা করে SIR মিষ্টি নিয়ে যাচ্ছেন তারা।
হ্যাঁ, মূলত এটার মাধ্যমে আপনি কি সচেতনতার বার্তা দিতে চাইছেন?
এটা আমি চাচ্ছি একটা সচেতনতার বার্তা। সন্দেশ মানে একটা খবর, সেই খবর দিতে যাচ্ছি যে আতঙ্কিত হেন না, SIR ভারত সরকার চালু করেছে, এটা যাতে সব নাগরিকরা তাদের ভোটার লিস্টে যাতে নাম থাকে, যোগ্য নাগরিক, সেটাই আমি চাচ্ছি।
উল্লেখযোগ্য, যেই দিন থেকে বাড়ি বাড়ি SIR ফর্ম বিলি শুরু হয়েছে, সেই দিন থেকেই বাজারে এসেছে এই সন্দেশ। দাম রাখা হয়েছে প্রতি পিস একশো টাকা। দোকানে ইতিমধ্যে ক্রেতাদের ভিড় চোখে পড়ার মতো। কেউ নতুনত্বের স্বাদ নিতে, কেউ আবার সচেতনতার প্রতীক হিসাবে কিনে নিয়ে যাচ্ছেন এই বিশেষ সন্দেশ। সেই তালিকায় ছিলেন বিদ্যাসাগর বাণী ভবন স্কুলের প্রধান শিক্ষক মনোজ ঘোষ। সন্দেশ হাতে নিয়ে তিনি জানান,
আসলে এটা একটা তো খুব বার্নিং একটা মানে ইস্যু। সেই বার্নিং ইস্যুটা স্বাভাবিক বাড়িতে দেখা যাবে আমার যারা ছেলেরা আছে তারা এটা নিয়ে গেলে আনন্দ পাবে, যেটা নিয়ে ওরা বারবার টিভিতে দেখছে, খবরের কাগজে দেখছে, সেরকমই একটা আর কি বার্নিং ইস্যু একটা যদি সন্দেশ বাড়িতে নিয়ে যায় তো ওরাও আনন্দ পাবে। এবং সচেতনতা, মানে ও হয়তো ওরা এক বন্ধুকে বলবে, এই বিষয়ে মানুষের মধ্যে একটা সচেতনতা যাতে গড়ে ওঠে, সেটা এই চেষ্টাটা আমাদের কমলবাবু করেছেন। তো সেই জায়গা থেকে এটা আমারও মনে হলো একটা বাড়ি নিয়ে যাওয়া উচিত বলে আমি রেখে দিলাম।
এর আগেও সমসাময়িক নানা ঘটনা নিয়ে থিমভিত্তিক মিষ্টি তৈরি করে নজর কেড়েছিলেন কমল সাহা। এবারের এই SIR সন্দেশও ইতিমধ্যেই শহর জুড়ে আলোচনা তৈরি করেছে। সব মিলিয়ে ভোটার তালিকা সংশোধনের আবহে অশোকনগরের এই মিষ্টির দোকান শুধু স্বাদ নয়, সচেতনতারও নতুন বার্তা ছড়িয়ে দিতে শুরু করেছে।